ভারত-পাকিস্তানের উত্তেজনা প্রশমনের জন্য সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চেয়েছেন ঢাকায় নিযুক্ত চীন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। তিনি জানান, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে। একই সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার পাশে থাকবে তার দেশ। বাংলাদেশ ও চীন সম্পর্কে ৫০ বছর পূর্তি উপলক্ষে আজ বৃহস্পতিবার বাংলাদেশে Institute of International and Study আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভারত-পাকিস্তান ইস্যুতে ইয়াও ওয়েন বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনাও। অনুষ্ঠানে চলতি মাসের শেষে শত ব্যবসায়ী, বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে আসছে বলেও জানান চীনের রাষ্ট্রদূত। তার দাবি, এত বড় বাণিজ্যিক প্রতিনিধি দল আগে বাংলাদেশে আসেনি। এর মাধ্যমে বাণিজ্য আরও প্রসারিত হবে। স্থিতিশীলতা, উন্নয়ন ও সংস্কারে চীন বাংলাদেশের পাশে থাকবে জানিয়ে ইয়াও ওয়েন বলেন, পরিস্থিতি স্থিতিশীলতা ছাড়া প্রগতি সম্ভব নয়। সংস্কার বাংলাদেশের অন্তর্করণীয় বিষয়। আমরা পশ্চিমাদের মতো খোলামেলা কথা বলতে চাই না। রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে চীনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ মিয়ানমার দ্বিপাক্ষিকভাবে রোহিঙ্গা সমস্যার সমাধান করতে পারে বলে মনে করেন চীন। সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও আন্তর্জাতিক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, চীন বাংলাদেশের সম্পর্ক শুধু ৫০ বছরের নয়, এই দুই দেশের সম্পর্ক হাজার বছরের। তিনি আরও বলেন, চীন বাংলাদেশের সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র উল্লেখযোগ্য। সেটা হলো চীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে কখনো কোনো হস্তক্ষেপ করেনি। আরেকটি হলো চীন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে গভীরভাবে সম্পর্ক রাখে।